আমার মা বলেছে ওনার সাথে মাস্কটা খারাপ লাগছে, এটা আদেও কি ঠিক?
আসসালামু আলাইকুম everyone, back to our my new blog. আজকে আমি ইন্তাজকে দিয়ে ক্যাথাগুলো সব কাঁচা করাবো। ক্যাথাগুলো হাতে করে ভিজানো সম্ভব হবে না, তাই ইন্তাজকে আমি বললাম ক্যাথাগুলোর ওপরে উঠে পড়। আমি পাশে থেকে ইন্তাজকে আমি বলছিলাম, তুই যেভাবে এটাকে চটকাচ্ছিস দেখে মনে হচ্ছে কাউকে মালিশ করে দিচ্ছিস। সমস্ত কাজ সেরে নামাজটা আদায় করে নিলাম জোহরের। ক্যাথাগুলোর সামনে পাঁচিলে মেলে দেওয়া আছে, তো আমি এই কাপড়গুলো আগে শুকিয়ে গেছে পাতলা বলে, তো এগুলো আমি উঠিয়ে নিলাম, নয়তো রং জ্বলে যাবে। কাপড়গুলো নিয়ে একটু রোদে বসে থাকলাম, খুব ভালোই লাগছিল রোদটা, তার উপরে মিষ্টি হাওয়া। সন্ধ্যাবেলায় মা আর আমি বাজারে গেছিলাম, তো মা পান নিয়ে নিল। তারপর আমরা সবজি বাজার করলাম, সবজি বাজার কিছুটা হয়েছিল। তো মাকে আমি বললাম মিষ্টি কুমড়ো নিতে, মিষ্টি কুমড়োর পকোড়া বা সেই বড়া বলা হয়, সেটা আমার খুব ভালো লাগে খেতে। আসার সময় পপ কিনতে পাঠালাম ইন্তাজকে, তো ইন্তাজ গিয়ে বলছে এক প্যাকেট পপ দাও। তো দোকানদার বলল পপ তো নেই, পপ শেষ হয়ে গেছে। অফ ক্যামেরায় আরও দোকানে পপ খুঁজেছিলাম, তো সেই সব দোকানেও ছিল না। বাড়ি এসে আমি পানগুলো ধুচ্ছি, তো ইন্তাজ বলছে দিদি সসপ্যান নাও, আগে চা বানিয়ে দাও আমায়।
রুকসানা লেলি চা খাবি রুকসানা?
হ্যাঁ। এই ওড়নাটার সাথে মাছটা খারাপ লাগছে না বলো?
আমার মা বলেছে ওনার সাথে মাস্কটা খারাপ লাগছে, এটা আদেও কি ঠিক?